গিয়ে পোশাক পরিচ্ছদ কিনবে না। যেমন এখন ঈদের শপিং কিনলে সে পোশাক পরিচ্ছদ তো নিবে, কিন্তু এই প্রাইভেট দোকানে যাবে না, টাকা থাক বা না থাক সে শপিং মলে কিনবে, হ্যাঁ, বড় বড় দোকানে যাবে। যে জিনিসপত্রগুলো, যে টি শার্টগুলো, যে পোশাক পরিচ্ছদ প্রাইভেট দোকানে গেলে দেড়শো বা দুইশো টাকা পেয়ে যাবে, সেই জিনিসগুলো বড় বড় দোকানে গিয়ে কিনলে পাঁচশো বা হাজার টাকার অধিক নিতে পারে। সেই জিনিসগুলো কিনবে এবং স্ট্যাটাসের মাধ্যমে লোককে দেখানোর চেষ্টা করবে, লোককে প্রুফ করানোর চেষ্টা করবে যে আমি আজকে এটা কিনলাম। যেমন ধরুন যে ব্র্যান্ডেড ওয়াচ কিনবে, শুজ কিনবে, ভালো ভালো দামি দামি পোশাক পরিচ্ছদ বাই করবে এবং দামি গাড়ি বা বাইক চালানোর চেষ্টা করবে, দেখানোর চেষ্টা করবে। বা অনেক এমনও অনেক আছে, কার থাক বা না থাক, যারা তাকে চিনে না বা জানে না, তাদেরকে দেখানোর জন্য অন্যের বাইকের সামনে গিয়ে পিক নিয়ে স্ট্যাটাস দিবে যে এটা আমি আজকে ই করলাম, মানে এখানে আমি এসেছি, বা নিজেকে প্রুফ করাতে চাই যে আমি ফটোটা শেয়ার করছি বা স্ট্যাটাসের মাধ্যমে প্রুফ করাতে চাই যে আমি একটি ভালো পজিশনে আছি। সে এসব করে সমাজে তার অবস্থানকে বড় দেখানোর চেষ্টা করে। তাছাড়া অনেক লোক আছে যারা বড় অনুষ্ঠান লোককে দেখানোর উদ্দেশ্যেই একমাত্র টাকা পয়সা ধার নিয়ে, ঋণ নিয়ে বড় বড় অনুষ্ঠান করে। লোক দেখে মুগ্ধ হয়ে যায়, বাপরে, এর কাছে কত টাকা পয়সা রয়েছে যে এত বড় অনুষ্ঠান করছে, না জানি কত টাকা পয়সা ইনকাম করছে, না জানি কত টাকা পয়সা রয়েছে। কিন্তু আসল সত্যটা তারা তো জানে না যে কতটা ঋণে ভোগ করছে, কতটা ঋণ তার উপরে মাথায় চেপে আছে। এই জিনিসগুলো থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। লোক কি ভাববে না ভাববে তাদের উদ্দেশ্যকে, তাদেরকে দেখানোর উদ্দেশ্যে আমি আমার মাথার উপর কেন ঋণ চাপা দিব, কেন ধার নিতে যাব, কেন দেখানোর চেষ্টা করব? ভাই, আপনার কাছে টাকা পয়সা আছে ঠিক, কিন্তু লোককে দেখানোর উদ্দেশ্যে অযথা খরচ করিয়েন না। টাকা পয়সা আছে বাস ঠিক আছে, আপনি ভবিষ্যতের জন্য প্রস্তুতি নেন, আপনি ভালো একটা কাজে লাগান, বিজনেস করেন, বা এমন কাজে লাগান যে কাজে আপনার লাভ হয়, বেনিফিট হয়। আপনি অযথা লোককে দেখানোর জন্য কেন টাকা পয়সা বাই করবেন, কেন অযথা খরচ করবেন? তাছাড়া আল্লাহ রব্বুল আলামিন তার পবিত্র কোরআনে বলে দিয়েছেন যে টাকা পয়সা অপচয় খরচ করে, অপচয় খরচকারীরা শয়তানের ভাই। তো আপনি শয়তানের ভাই কেন হতে যাবেন? আপনার কাছে টাকা পয়সা আছে, টাকা পয়সা জমা থাকুক, আপনি ভবিষ্যতের জন্য প্রস্তুতি নেন, ভবিষ্যতের জন্য কিছু করুন, বিজনেস করুন বা কোনো একটা কাজে লাগিয়ে দেন। লোককে দেখানোর উদ্দেশ্যে এগুলো করার দরকার নেই। স্ট্যাটাসের মাধ্যমে হোক, হ্যাঁ, ব্র্যান্ডেড শপ, ব্র্যান্ডেড পোশাক পরিচ্ছদ পরার চাইতে লো কোয়ালিটি পোশাক পরিচ্ছদ পরেন না আপনি। আপনাকে দেখাতে হবে না, প্রুফ করাতে প্রয়োজন নেই। আপনি নিজে ভাবুন, দেখিয়ে কী লাভ হয়। লোক ক্ষণিকের জন্য প্রশংসা করবে, কিন্তু স্থায়ী থাকবে না সে প্রশংসা, সে স্থায়ী থাকবে না সম্মান। সম্মান ক্ষণিকের জন্য পাবেন এগুলোর মাধ্যমে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেন অযথা খরচ থেকে বাঁচায়, আমিন।